মাঝে মাঝে মাছ কাটলে মাছের পেটের মধ্যে অনেক ডিম পাওয়া যায়। তো এই ডিমগুলো দিয়ে আপনারা কি রেসিপি তৈরি করেন? আমি কিন্তু প্রায় বড়া বানাই। মাছের ডিমের শুধু এই বড়াটা খেতেই ভালো লাগে আমার কাছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন cooking Corridor এর আরও নতুন একটি রেসিপি। আমি স্বর্ণা, সাথে আছি আপনাদের। আজকের রেসিপি মাছের ডিমের বড়া। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়েছি হলুদ এক চা চামচ পরিমাণ, একটু রসুন থেতো করে দিয়েছি চার পাঁচ কোয়া, পেঁয়াজ দিয়েছি বেশ খানিকটা, কাঁচামরিচ কুচো করে দিয়ে দিয়েছি, আর দিব আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, সাথে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ এক টেবিল চামচ। আর এখানে তিনটি আলু সেদ্ধ করে একটু ম্যাশ করে দিচ্ছি, পুরো ভাঙবো না, আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। আলুটা দিলে কি হয়, মাছের ডিমটা ভাজার পরে খুব একটা শক্ত হয় না, নাহলে কিন্তু শক্ত হয়ে যায়, আলু দিলে বেশ নরম ভাব থাকে। তারপরে এখানে আমি বাটা মরিচ দিয়েছি এক টেবিল চামচ, আর সাথে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে এলে অল্প অল্প করে হাতে নিয়ে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এক পাশ মিনিট তিনেক মতো ভাজা হলে আমি একে একে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। আবার তিন চার মিনিট ভাজা হলে আবার বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এরকম লাল লাল করে বেশ মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু বড়ার বাহিরটা বেশ লাল লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই এরকম আস্তে আস্তে জাল দিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এরকম এক ব্যাচ বড়া ভাজতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। তারপরে একে একে বড়াগুলো সব উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই মাছের ডিমের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।